তিনটি উপকরণ দিয়ে মজাদার পাকা আমের পিঠা বা বড়া। তো তিনটি উপকরণ দিয়ে যদি একটা পিঠা হয়, বলেন তো কেমন হয়? দারুণ মজা, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে পিঠা মানে পাকা আমের পিঠা তৈরি করব দুই থেকে তিনটি উপকরণ দিয়ে। তো এদিকে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এখন পাকা আম দুটোকে আমি ছিলে নিব। আপনারা যদি চান একটু বেশি বানাতে তাহলে বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এদিকে আমি প্রথমে একটা বল নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন ময়দা অ্যাড করব। আটা বা ময়দা যে কোনো কিছু দিলেই হয়ে যাবে। আমি এখানে ময়দা অ্যাড করেছি 2 কাপ, চা কাপের 2 কাপ অ্যাড করেছি এখানে ময়দা। তো আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো, সুজি এগুলো ব্যবহার করতে পারেন। আমি এগুলো কিছুই ব্যবহার করব না, শুধু ময়দাটাই 2 কাপ অ্যাড করেছি। হ্যাঁ, তারপর আমি এখানে আমগুলোকে ছিলে হাত দিয়ে চটকিয়ে নিব। এই যে দুটো আম নিয়ে নিয়েছি, সেই আমগুলোকে এখন আমি হাত দিয়ে চটকিয়ে নিব। আপনারা চাইলে এই আমগুলোকেই গলিয়ে ব্লেন্ডার করতে পারেন। আমি কোনো ব্লেন্ডার ব্যবহার করব না। আমি এই আমটাকে চটকিয়ে আমি এখন এটাকে একটা রস জাতীয় তৈরি করে নিব। এদিকে দেখেন আমি এখন হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে রসটা বের করে নিচ্ছি। আর রসটা বের করা নেওয়ার পর যে আঁশগুলো আছে সেই আঁশগুলো আমি চিপে চিপে ফেলিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, যদি চান ব্লেন্ডার করতে পারেন। আমি কোনো ব্লেন্ডার ব্যবহার করব না, আমি হাত দিয়েই এই আমটাকে বানাবো, মানে আমের রসটাকে তৈরি করব। তৈরি করে তারপর আমি পিঠাটা তৈরি করব। তো এদিকে আমার রসটা প্রায় হয়ে গেছে। দেখেন আমি আঁশগুলো চিপে চিপে ফেলিয়ে দিয়েছি, আমটাকে সুন্দর মতো হাত দিয়ে গলে নিয়েছি। এদিকে আমার আমটা গলা হয়ে গেছে। আমটা গলিয়ে সুন্দর মতো দেখেন কালারটা পাকা পাকা আম। হ্যাঁ, তারপর এদিকে আমি ময়দা দিয়ে দিয়েছিলাম 2 কাপ। এই ময়দার মধ্যে এখন আমি এই যে আমগুলো দিয়েছিলাম সেই আমগুলো ঢেলে দিব। দুটো আম ঢেলে দেওয়ার পর তারপর আমি এটার মধ্যে যা যা উপকরণ লাগছে, আপনারা চাইলে এটার মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন। আমি আর বেশি কিছু অ্যাড করব না। এর মধ্যে পাকা আম দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো মিষ্টি অ্যাড করলাম, মানে চিনিটা অ্যাড করলাম। আপনারা যদি মিষ্টি বেশি খান বেশি বেশি, কম খান কম। আমি মিডিয়াম মিষ্টিটাই অ্যাড করেছি। এখন এই মিষ্টি দেওয়ার পর এখন আমি দিয়ে দিব এর মধ্যে 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন। হ্যাঁ, আমি কোনো লিকুইড দুধ দিচ্ছি না, আমি গুঁড়ো দুধটাই 2 চা চামচ দিচ্ছি। সাথে দিব আমি লবণ, পরিমাণ মতো লবণ দিব, কারণ লবণটা দিলে চিনিটা পারফেক্ট হয়। তাই এই যে লবণটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটাতে এখানে বেকিং পাউডার বা খাবার সোডাও অ্যাড করতে পারেন। আমি বেকিং বা খাবার সোডা কোনোটাই অ্যাড করব না আজকে। আমি এভাবেই পিঠাটা বানাবো, দেখবেন পিঠাটা কত সুন্দর হয় মাশাআল্লাহ। এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে গলে নিব, একটা মানে ডো তৈরি করে নিব, একটা মানে একবারে ঘনও না একবারে পাতলাও না, ছোট ছোট ডো, মানে একটা ডো তৈরি করে নিব নরম করে, মানে আমরা যেভাবে রুটি খাই ওটার চেয়ে একটু নরম হবে। আর যদি দেখেন ডোটা শক্ত হচ্ছে তাহলে একটু লিকুইড দুধ থাকলেও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপর এখানে আমি দেখেন ডোটা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, কতটা আমার নরমও হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। তো এদিকে আমি চামিচের সাথে অথবা হাতে একটু তেল মেখে আমি পেনের মধ্যে যে কোনো শেপ অনুযায়ী আপনি এটাকে ব্যবহার করতে পারেন বল আকারের। এখন আমি চুলায় পেন বসিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি, কারণ ডোটা অনেক আঠালো আঠালো হয়েছে তাই। আর হাতে যদি একটু তেল মেখে নেন তাহলে দেখবেন দিতে অনেক সুন্দর হয়। এখন আমি একটা একটা করে সুন্দর মতো যে কোনো শেপ দিলেই হবে, আপনার কোনো শেপের কোনো ইয়ে নাই যে এরকম শেপ দিতে হবে এরকম বলের মতো চ্যাপ্টার মতো যেভাবে দেন ওভাবে একটা একটা করে পুরোটাকে সুন্দর মতো সাজিয়ে নেবেন।
এখন আমি একটাকে সুন্দর মতো পুরোটাকে সাজিয়ে নিচ্ছি।
এখন আমি সবগুলোকে একটা একটা করে দিয়ে দিব। এই যে দেখেন আমি সবগুলো দিয়ে দিলাম। তো অনেক মজা। আর পাকা আম উঠেছে, পাকা আমের পিঠা খাবেন না তা কি কখনো হয় বলেন? তো আমি আজকে বানিয়ে নিলাম। তো আমার রেসিপি ফলো করে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। বলছি 3টি 4টি উপকরণ দিয়ে দারুণ মজার একটা পিঠা হয়ে যায়। এদিকে দেখেন আমার এক পিঠ হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টিয়ে নিব। আমি এখন আরেক পিঠ উল্টিয়ে নিব, একটা একটা করে সবগুলো পিঠে উল্টিয়ে নিব। এখন দেখেন আমি আরেক পিঠ ভেজে নিব। এখন দেখেন আমার পিঠাগুলো দেখেন কত টুপো টুপো মানে ফুলে যায়। আমি কিন্তু আবারও বলছি, আমি এখানে খাবার সোডা বা বেকিং পাউডার কিছুই অ্যাড করিনি, তাতেই আমার পিঠাটা কত সুন্দর হয়েছে বলেন। পাকা আমের পিঠা। তো সবগুলো আমি একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। দেখেন বেশি কিছু উপকরণ লাগে না, শর্টকাটের মধ্যে এই পিঠাটাই পাকা আম হলেই হয়ে যায়। এই পাকা আমের পিঠাটা তৈরি করা যায়। তো পিঠাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তো এদিকে আমি লাল লাল করে এখন পিঠাগুলো উঠিয়ে নিব। দেখেন লাল লাল করলে কালার চেঞ্জ, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, আস্তে আস্তে আজে ভাজবেন, তাহলে পিঠাগুলো ভালো ভিতরেও হবে উপরে হবে, সুন্দর করে হবে। হ্যাঁ, এদিকে আমার পিঠাগুলো কমপ্লিট। এখন আমি পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। তো প্রথম থেকে যারা দেখছেন এখনও লাইক করেন না, প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার এই ভিডিওটা দেখে এখনও পিঠা যারা বানান নেই, অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খাবেন। সত্যি বলছি অনেক মজা। দেখেন আমার পিঠাটা কত টুপো টুপো হয়েছে, ফুলেছে, দেখেছেন? আমি একটা হাতে ভেঙে অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার পিঠাটা ভিতরে আর উপরে কেমন হয়েছে। দেখেন পিঠাটা অনেক গরম, আমি আস্তে আস্তে ধরছি, দেখেন টুপো টুপো হয়েছে। আমি কোনো খাবার সোডাও না, বেকিং পাউডারও না, ডিমও না, কিছুই ব্যবহার করিনি। শর্টকাটের মধ্যে পিঠাটা বানিয়ে নিলাম বিকেলের নাস্তা হিসেবে। দারুণ মজা, মেহমান আসলেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন, দারুণ মজা। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাবো আমার পিঠাটা কেমন হয়েছে। দেখেন পিঠাটা ভিতরটা সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো পাকা আমের বড়া বা পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন এক সময় নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।